জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের মূল পর্বে আজ বাংলায় ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, রাত আটটা থেকে রাত সাড়ে নয়টার মধ্যে যে কোনো সময় ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। বিশ্লেষকরা বলছেন, জুলাই বিপ্লব, রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের জন্য সরকার গৃহীত সংস্কার কার্যক্রম, রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন এবং অন্যান্য বৈশ্বিক ও আঞ্চলিক বিষয় প্রধান উপদেষ্টার ভাষণে স্থান পেতে পারে। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
The United Nations headquarters in New York is closed to the public.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে নোবেলজয়ী একমাত্র Bangladeshi Doctor Mohammad ইউনূসের জাতিসংঘ সাধারণ পরিষদে প্রথম ভাষণ আজ।
The United Nations headquarters in New York is closed to the public.
ঐতিহাসিক এই মুহূর্তে দেশবাসীর নজর থাকবে তার ভাষণের দিকে। বিশ্লেষকরা বলছেন, এতে উঠে আসতে পারে রাষ্ট্র পুনর্গঠনের প্রস্তাবনা ও অন্যান্য সংস্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়।
রাষ্ট্র সংস্কারের প্রশ্ন আসছে এবং এই সংস্কার প্রশ্নে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আমেরিকা সহ অনেকে সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়েছেন। তো এই বিষয়গুলো আসবে। এট the same time বাংলাদেশের অর্থনৈতিক যে একটা সম্ভাবনা আছে, বিকাশের সম্ভাবনা, সেই বিষয়গুলো আসবে। আন্তর্জাতিক যে মানে সম্প্রদায় বাংলাদেশের সাথে কি করে বায়োল্যাটারাল নানান ধরনের পার্টনারশিপের মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতির উন্নয়নে তো মানে একটা সহযোগী হিসেবে কাজ করতে পারে, সে বিষয়গুলো আসবে।
ভাষণে থাকতে পারে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারের বিষয়টিও।
আমাদের সবসময় প্রশ্ন থাকে যে টাকাটা তো গেল খুব সহজে, মানে বাড়িঘরও কিনে ফেললো, সেটা কেমন করে হয়? কারণ একটা আইন টাইন তো নিশ্চয়ই আছে তাদের একটা বাড়িঘর কেনার, যে কোত্থেকে টাকাটা এসেছে। তো সহজে যদি যেতে পারে তাহলে সহজে ফেরতটা আসবে না কেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অধিবেশনের সাইডলাইনে রোহিঙ্গা সংকট এবং সমাধান নিয়ে আলোচনা হলেও পুনরায় তা থাকতে পারে প্রধান উপদেষ্টার ভাষণেও।
সাত বছর হয়ে গেল একজন রোহিঙ্গাও বা মানে মিয়ানমারে ফেরত যায়নি, এই কথাটা তিনি সাইডলাইনে কনফারেন্সে বলেছেন। কিন্তু সেটার যে ফোকাসটা আর জাতিসংঘের জেনারেল জেনারেল অ্যাসেম্বলিতে উনি যে বক্তব্য দেবেন বাংলাদেশের সরকার প্রধান হিসেবে, সেটার বক্তব্য কিন্তু আলাদা। সুতরাং আমরা আশা করি যে মূল বক্তব্যটা ভাষণে তুলে ধরবেন বলে আমরা আশা করি।
এছাড়াও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণরা যে পরিবর্তনে ভূমিকা রেখেছে, প্রধান উপদেষ্টা বিশ্ব দরবারে সে বিষয়টিকেও তুলে ধরবেন এমনটা মনে করছেন বিশ্লেষকরা।
অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যে বীরোচিত যে ভূমিকা, সেটাকে তিনি তুলে ধরবেন।
নাহিদ সিরাজি নিম্মি, একুশে টেলিভিশন, ঢাকা।
পাশাপাশি বাংলাদেশে একটি নতুন সম্ভাবনা নিয়ে।